বিজেপি নেতাদের ব্রয়লার মোরগের ফার্মে প্রশাসনিক আধিকারিকদের হানা। গ্রামবাসীদের অভিযোগ মূলে বিজেপি নেতার ব্রয়লার মোরগের ফার্মে প্রশাসনিক আধিকারিকরা হানা দেয় বুধবার দুপুরে। বিজেপি নেতাদের প্রশাসনিক আধিকারিকরা হুঁশিয়ারি দিয়েছেন, নিয়ম অমান্য করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় মহকুমা শাসক অফিসের deputy collector and magistrate Prosenjit Das ও টাকারজলা থানার পুলিশ মিলে মারাকপাড়া ব্রয়লার মোরগের ফার্মে হানা দেয়। গ্রামবাসীদের অভিযোগ ছিল, এই ব্রয়লার মোরগের ফার্মের অস্বাস্থ্যকর পরিবেশের কারণে বাড়িঘরে মাছি হানা দিচ্ছে এবং দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, যার ফলে অসুস্থ হচ্ছে শিশু থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত। সেই বিষয়টি প্রশাসনিক আধিকারিকদের নজরে আসতেই তারা আজ বিজেপি নেতাদের ব্রয়লার মোরগের ফার্মে হানা দেয়। তাছাড়া এদিন আরও অভিযোগ উঠে আসে, বিজেপি নেতা রতন দেবনাথের সহযোগী প্রণব মারাক গ্রামবাসীদের দেখে নেওয়ার হুমকি দিচ্ছে।
আজকে আমরা যে গোলাঘাটি আমার তহসিল আছে, যে তহসিলের আন্ডারেই মারাকপাড়া আছে, সেই মারাকপাড়াতে আমরা একটা ইতিমধ্যে আমরা জানেন আমরা একটা খবর পেয়েছি যে আমাদের মারাকপাড়াতে একটা যে পোলট্রি ফার্ম আছে, সেই পোলট্রি ফার্মের ওনার হলেন রতন দেবনাথ এবং প্রণব মারাক। এই দুজনে মিলে একটা পোলট্রি ফার্ম চালাচ্ছে। এবং এখানে আমি এসে যা জানতে পারলাম, এখানে অ্যাকচুয়ালি এই আগে দুই হাজার আঠারো সালেই শুরু করেছিল তারা প্রায় উনপঞ্চাশ জন পার্টনার নিয়ে, কিন্তু পরবর্তী সময় সেই পার্টনারগুলো তাদের ব্যক্তিগত কারণে এখান থেকে সরে গিয়ে সোললি ওনার এখন রতন দেবনাথ এবং প্রণব মারাক, তারা দুজনেই এটা চালাচ্ছে। দুই হাজার উনিশে থেকে এই একুশ থেকে ফুল ফ্লেজেটে চালাচ্ছে এখানে মারাকপাড়াতে এই পোলট্রি ফার্ম। প্রায় নিয়ার অ্যাবাউট এক লাখ মানে মোরগ দেখলাম আমরা, সেই পোলট্রি ফার্মে দর্শন করে দেখলাম, ভিজিট করে। তো এই আমার সঙ্গে আমাদের প্রশাসনের গোলাঘাটির আর টাকারজলার যে আমার থানার অধীন আছে ইন্সপেক্টর এসছেন এবং আমার তহসিলদার আছে পাশাপাশি, আমরা সবাই মিলে ভিজিট করলাম। ভিজিট করে যা যা দেখলাম, এখানে তারা যে বিজনেসগুলো করছে সেটা আনহাইজেনিক পদ্ধতিতে করছে, কোনো ধরনের সুইপিংয়ের কোনো ব্যবস্থা তারা করে না এবং তাদের যে মেনু টেনু যেগুলো আছে সবগুলা নিচে আজকাল দীর্ঘ মনে হয় দুই তিন মাস ধরে কোনো ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা করে না। আমি তাদেরকে প্রশাসন থেকে এটা ইনস্ট্রাকশন দিয়ে এসেছি যে আগামী সাত দিনের মধ্যে যদি এগুলো ক্লিনিং এবং সুইপিং ঠিকভাবে না করে, হাইজেনিক মেনটেন না করে, যা যা মানে ওষুধপত্র মেডিসিন দেওয়ার কথা, ব্লিচিং পাউডার, ফিনাইল যা যা দেওয়ার কথা এবং মসকিটো নেট লাগানোর কথা আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। সাত দিনের মধ্যে যদি না করে, পরবর্তী সময়ে আমরা সাত দিনের মধ্যে আমার তহসিলদারবাবু এসে আমাদেরকে ভিজিট করবো, তারপরে আমরা আইনানুগ তাদের সম্বন্ধে ব্যবস্থা নেব। তো এইটা দেখার পরে এখানে প্রচুর পরিমাণ মানে মসকিটো প্রচুর পরিমাণ ফ্লাই করছে, আমরা গিয়ে দাঁড়াতে পারছিলাম না, দূরে এসে কথা বললাম। তারপরে পার্শ্ববর্তী যে গ্রামটা আছে মারাকপাড়াতে, আমি নিজে আমার তহসিলদারবাবু সহ প্রশাসনের লোক নিয়ে সবাইকে বাড়ি বাড়ি ডোর টু ডোর কম ক্যাম্প দেখলাম। সেখানে আমি বেশ কয়েকজনের সঙ্গে ভিজিট করে যা দেখতে পেলাম যে জাহানারা বেগম উনি যে বক্তব্য দিলেন, ওনার বাড়িতে যে গিয়ে দেখলাম যে ওনার বাচ্চা ঘুমাচ্ছে এই দিনের বেলায় মশারি টাঙিয়ে, কারণ এমন অবস্থায় মশা বাচ্চারা, ছোটো বাচ্চা ঘুমাতে পারে না। এবং তাদের কিছু কিছু আছে আহ, যারা আজকে আমাদের আহ, রমজান মাস, তারা এই তাদের খাবারগুলো কাটতে পারে না, যে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর পরিমাণে মশা প্রচুর পরিমাণে ফ্লাই করছে এবং যখন তখন সে গায়ে বসছে, খাবারে বসছে, তারা একদম দুর্বিষহ অবস্থায় আছে। তারা তাদের সমস্ত বক্তব্য আমাদেরকে বললো প্রশাসনের কাছে। আমরাও তাদের কাছে সেই জন্য যে সাত দিনের মধ্যে টাইম দিয়েছি, সাত দিনের মধ্যে যদি না করে আমরা সেটা আইন আমার অথরিটির কাছে জানাবো, সেই জন্য আমি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশা করছি সাত দিনের মধ্যে উনি সবগুলা ক্লিনিং ক্লিনিং করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করবে। ওইখান থেকে মশাটা যদি নির্মূল হয় তাহলে আমাদের গ্রামগুলো সেফ থাকবে, তবেই তারা এখানে আমার গ্রামগুলো আর উম মানে এই মশার এই আক্রমণ থেকে রক্ষা পাবে। সেই অনুযায়ী অনুযায়ী যে আমাদের যে উম, ইয়ে আছে, যে বড়জলা তো আরেকটা আছে, ওনার এটা তো আমরা সেমভাবে আমরা তারকে তাই নাকি রতন দেবনাথ, উনিও একটা সল্লি মালিক, প্রায় তিরিশ হাজার মতো মোরগ আছে, ওইটারও সেম অবস্থা। ওটার জন্য আমরা এরকম ইনস্ট্রাকশন দিয়েছি যাতে এই ধরনের এটা তারা না করে এবং ম্যাচ- যে- যা যা দর- দরকার সুইমিং ক্লিনিং করে, সুইপিং এবং ক্লিনিং করে যাতে সবগুলো ব্যবস্থা করতে পারে, সেই চিন্তা ভাবনাই আমি তারা দুজনের কাছে দিয়ে দিয়েছি এবং দুজন এভাবে করবে করছে এবং সাত দিন পরে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। পারবেন নিয়ারও পাঁচশো মিটারের মধ্যে কোনো ধরনের লোকালিটির মধ্যে পোলট্রি ফার্ম করতে পারবে না। এবং দেখলাম যে পাঁচশো মিটারের মধ্যে এক দুটা বাড়ি টাড়ি আছে, সেগুলো ভীষণভাবে ব্যাডলি এফেক্টেড আছে, তার জন্য আমি তাদেরকে নেসেসারি ইনস্ট্রাকশন দিয়ে এসেছি।